কলনাথ সর্বভূতানাং মহাকালো প্রকীর্তিত। যিনি সর্বভূতকে কলন বা গ্রাস করেন তিনি মহাকাল। আর মহাকালস্য কলনাথ তমাদ্যা কালিকা পরা, যিনি কালকে গ্রাস করেন তিনিই কালী। মহাপ্রলয়ে সবকিছু গ্রাস করে কালশক্তি কালীতে লীন হয়ে যায়। তখন তমময়ী দেবী কালিকাই একমাত্র বর্তমান থাকেন। তিনি সকল সৃষ্টির আদি জননী। জগতের কল্যাণের জন্য তিনি নানা রূপ পরিগ্রহ করেন, যেমন মহাকালী, নিত্যকালী, শ্যামাকালী, শ্মশানকালী, রক্ষাকালী প্রভৃতি। ফলহারিণী কালীও তাঁর একটি অন্যতম রূপ। সাধক বা ভক্তের কর্মফল হরণ করেন তিনি, তাই তিনি ফলহারিণী। সেই কর্মফলের প্রতীক হিসেবে নানাবিধ ফল রাখা হয় দেবীর পুজোর উপচারে। ফলহারিণী দেবীর পূজা হয় জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে। তবে দেবী যে সাধকের শুধু কর্মফল হরণ করেন তা নয়, সাধককে মোক্ষ ফলও প্রদান করেন তিনি। 1280 সনের ফলহারিণী কালী পুজোর দিনে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবীজ্ঞানে মা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। যিনি কালী তিনি তারা, তিনি ফলহারিণী কালিকা, সেই এক ও অদ্বিতীয় সর্বব্যাপিনী চিৎশক্তি, যিনি জগৎ চরাচর রূপে সগুণ, আবার ত্রিগুণাতীত অবস্থায় নির্গুণ। তিনি পুরুষও প্রকৃতিও, তিনি ব্যতীত দ্বিতীয় কিছুর অস্তিত্ব নেই। এই দিন তারাপীঠে তারামায়ের বিশেষ নিশি পুজোর আয়োজন করা হয়। নানাবিধ ফল দিয়ে তৈরি মালা পরিয়ে তারামাকে সুসজ্জিত করা হয়।